হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো রোজায় সাধারণ স্বাস্থ্য রক্ষায় ঘরোয়া সমাধান সম্পর্কে। আমরা অনেকেই রোজা রাখায় স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানি। রোজা রাখার ফলে ওজন কমা, পরিপাকতন্ত্রের সুস্থতা, দেহের টক্সিন দূর হওয়া, উচ্চ রক্তচাপের সমস্যা দূর হওয়া সহ নানা খারাপ অভ্যাস দূর হওয়ার মতো উপকারিতা পাওয়া যায়। তবে স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম হয় বলে রোজা রাখার বিষয়টি দেহের সাথে না মানিয়ে নেওয়ার কারণে অনেক শারীরিক সমস্যাও দেখা দিতে পারে রোজার সময়। খাবারে পরিবর্তন, খাবার সময় পরিবর্তন, প্রায় 15 ঘন্টার মতো না খেয়ে থাকা ইত্যাদি কারণে একটু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে রোজার মাসে। তবে এই সাধারণ সমস্যাগুলোর বেশ সহজ সমাধান রয়েছে। আজকে জেনে নিন রোজার এমনই কিছু সাধারণ স্বাস্থ্য সমস্যার কার্যকরী সমাধান সম্পর্কে। বদহজম। রোজার মাসের অন্যতম প্রধান সমস্যা দেখা দেয় বদহজম হওয়া। সারাদিন না খাওয়ার পর ইফতারে অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়ার কারণে হজম সংক্রান্ত সমস্যা দেখা দেয় অনেকেরই। এই সমস্যা সমাধান করতে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলাই ভালো। এছাড়া খাবারে ভালো করে চিবিয়ে খাওয়ার অভ্যাস করা উচিত। যদি বদহজম অতিরিক্ত বেড়ে যায় তাহলে আদা চিবিয়ে খেয়ে নিন। এছাড়া আদা চা পান করলে সমস্যা অনেকটাই উপশম হবে। অ্যাসিডিটি ও বুক জ্বালা পোড়া। খাবারে সময়সূচি পরিবর্তন ও ভাজা পোড়া বেশি খাবার কারণে পাকস্থলীতে অ্যাসিডিটির তারতম্য হয়, যার ফলে অ্যাসিডিটি ও বুক জ্বালা পোড়ার সমস্যা বেশি দেখা দেয়। এই সমস্যার সমাধান করতে ইফতারে প্লেটে রাখুন কলা। কলার পটাশিয়াম অ্যাসিডিটির সমস্যার সমাধানে কাজ করে। এছাড়া আদা চা, পুদিনা চা, ঠান্ডা দুধ পান করলেও সমস্যার সমাধান পাবেন। সেই সাথে ভাজা পোড়া একটু কম খান। পানি শূন্যতা ও কোষ্ঠকাঠিন্য। দিনে দীর্ঘ সময় ধরে পানি পান না করার কারণে দেহের পানি শূন্যতার সমস্যা দেখা দেওয়া খুব স্বাভাবিক এবং একই সাথে পানি শূন্যতার কারণে কোষ্ঠকাঠিন্য সমস্যাও পড়েন অনেকে। এই সমস্যার সমাধানে ইফতার ও সেহরিতে প্রচুর পরিমাণে পানি পান করুন। সাথে রাখুন পানি সমৃদ্ধ নানা ফলমূল ও খাবার। ফলের জুস, অন্যান্য পানীয়, শসা, ক্ষীরা, পাকা কলা ইত্যাদি ধরনের খাবার রাখুন ইফতারে। চা কফি দূরে রাখুন। রাতে ঘুমাতে যাওয়ার আগে গরম দুধ পান করুন। পানি শূন্যতা ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা অনেকটাই দূর করে রাখতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।